একসময় আকাশে লক্ষ লক্ষ তারা দেখতে পাওয়া গেলেও এখন আর আগের মতো তারা দেখা যায় না। হঠাৎ করেই যেন তারাগুলো আকাশ থেকে উধাও হয়ে গেল। আপনি জানেন আসলে সেগুলো কোথায় হারিয়ে যাচ্ছে? কিংবা কখনো ভেবে দেখেছেন আমরা বেশিরভাগই কেন বাম হাতে ঘড়ি পরতে পছন্দ করি, ডান হাতে কেন নয়? আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি এরকম কয়েকটি মজাদার তথ্য, যেগুলো আমরা লক্ষ্য করলেও এর পিছনের কারণগুলো সম্পর্কে তেমন একটা জানি না। এখানে প্রতিটি কন্টেন্টই আপনার কৌতূহলকে দূর করবে এবং নতুন কিছু তথ্য জানতে সাহায্য করবে। তাই কোনো বিষয়ে যাতে মিস না হয় সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে একটি মজার ব্যাপার দিয়ে শুরু করছি। আমরা অনেকজনকেই লক্ষ্য করেছি যে তারা গোসল করার সময় বাথরুমের মধ্যে গান গায়। নিজেকে অনেক বড় আসলে গায়ক মনে হয় তখন। আসলে আমরা কেন শুধু বাথরুমে গেলেই গান গাইতে পছন্দ করি? এর মূলত একটি কারণই রয়েছে, এবং সেটি হচ্ছে বাথরুমের মধ্যে গান গাইলে আমাদের গানের কণ্ঠস্বরটি অনেক ভালো শোনায়। এর প্রধান কারণ হচ্ছে বাথরুমের দেয়ালের গায়ে যে শব্দ করা হচ্ছে তার প্রতিধ্বনির ফলাফল, এবং এই প্রতিধ্বনির ব্যাপারটা আমাদের কণ্ঠস্বরকে আরও উন্নত করে তোলে। ফলে আমরা গান গাইতে আরও বেশি আগ্রহী হই, যা আমাদের শরীর থেকে পজিটিভ ডোপামিন রিলিজ করে, যেটা আমাদেরকে আনন্দ দেয় এবং পরে আবারও গান গাওয়ার জন্য অনুপ্রাণিত করে। পর্যাপ্ত সাউন্ড সিস্টেমের ব্যবস্থা থাকলে আপনার কণ্ঠস্বরও প্রফেশনাল সিঙ্গারদের মতোই শোনাবে। আমাদের মধ্যে বেশিরভাগই আমরা ঘড়ি বাম হাতে পরি। এখন আমরা জানিও না কেন আমাদের মাঝে এই প্রথা চালু হয়েছে। ঘড়ি বাম হাতে পরার মূল কারণ হলো ডান হাতে ঘড়ি না পরা। হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে ডান হাতের ব্যবহার হয় সবচেয়ে বেশি। তাই কাজকর্মের সুবিধার্থে এমনকি ঘড়ির সুরক্ষার্থে আমরা বাঁ হাতে ঘড়ি পরে থাকি। যেহেতু শুরুর দিক থেকে ঘড়ি মানুষ বাঁ হাতে পরে আসছে, তাই এটা এক প্রকারের প্রথা হয়ে যায় যা আমরা এমনিতেই এখন পরে থাকি। তাই কেউ যদি বাঁ হাতি হয়ে থাকেন, অর্থাৎ বাঁ হাত দিয়ে কাজ করেন, তাহলে আপনার জন্য ডান হাতে ঘড়ি পরা সর্বোত্তম। আগে রাতের আকাশে তাকালেই আকাশ ভর্তি তারা দেখা যেত, যেটা দিন দিন একেবারেই কমে যাচ্ছে। এখন আর আগের মতো তেমন তারা দেখা যায় না। এটা মূলত হচ্ছে একটা দূষণের কারণে, যার নাম হচ্ছে আলো দূষণ। একটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটিকে আরও কিছুটা পরিষ্কার করা যাক। ধরুন আপনার কাছে একটি পাওয়ারফুল টর্চ লাইট আছে। আপনি দিনের বেলায় সূর্যের আলোর মধ্যে এবং রাতের অন্ধকারে আলোটি ফেললেন। এখন বলুন তো কোথায় আলোটি সবচেয়ে বেশি উজ্জ্বল দেখাবে? সূর্যের আলোর উপস্থিতিতেও কখনোই না, কারণ সূর্যের আলোর পরিমাণ আপনার টর্চের চেয়ে অনেক অনেক গুণ বেশি, যার প্রভাবস্বরূপ টর্চের আলো কোনো অস্তিত্বই থাকবে না।
ঠিক তেমনি বর্তমান মানব সভ্যতায় নগর এমনকি গ্রামের পর্যন্ত কৃত্রিম আলো বা ইলেকট্রিক লাইটের সংখ্যা বেড়ে গেছে। যেহেতু তারাগুলো অনেক দূরে এবং লাইটের সংখ্যা অনেক বেশি, তাই এই আলোগুলো এক প্রকারের ব্যারিকেডের সৃষ্টি করে, যার ফলে ওই অদূরের তারাগুলো আর চোখে পড়ে না। তাই রাতের আকাশ উপভোগ করার জন্য যেখানে সবচেয়ে কম আলোর উৎস রয়েছে, অর্থাৎ কৃত্রিম আলোর উৎস, সেখানে যাওয়াটা আমাদের জন্য সবচেয়ে ভালো। কারণ মানব সভ্যতা যতই উন্নতি লাভ করবে, আলো দূষণের সংখ্যা আরও বেড়ে যাবে। তাই দু হাজার পঁচিশ সাল আসার পূর্বে যাতে আমরা একশো সাবস্ক্রিপশন হিট করতে পারি, সেজন্য ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, বেল বাটনটি চাপতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।